করেছেন, তাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বাংলাদেশ সৃষ্টির সূচনা লগ্নে উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু সাংবিধানিকভাবে স্বীকৃতি দিয়েছিল এবং সেখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা সুবিধা দেওয়া হয়েছিল। আমরা দেখেছি দুই হাজার আঠারো সালে একটি কুচক্রী মহল এই সাধারণ ছাত্রছাত্রীদেরকে দিয়ে কোটা আন্দোলন করিয়েছিল। এটা করিয়েছিল সেই সময় ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক জনাব সাইফুর রহমান সোহাগ এবং জাকির হুসাইন। বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সাধারণ সম্পাদক যা ছিল, তারা সেই সময় ওই নুরুকে টাকা দিয়েছিল একটি ব্যানার করার জন্য। আমরা সেই সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে দেখেছিলাম সাইফুর রহমান সোহাগ এবং জাকির শুধুমাত্র ছাত্রলীগের চেয়ারকে ধরে রাখার জন্য তারা সাধারণ ছাত্রছাত্রীদেরকে দিয়ে, ছাত্রলীগের ছেলেমেয়েদেরকে দিয়ে কিভাবে মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিল। আমি সেদিন মধুর ক্যান্টিনে সাইফুর রহমান সোহাগকে ধরেছিলাম, তারেক জিয়ার কাছ থেকে কত টাকা আপনি খেয়েছেন, কি জন্য আপনি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আজকে মুক্তিযুদ্ধ কোটার বিরুদ্ধে আপনি নেমেছেন? আমি সেদিন প্রশ্ন করেছিলাম। সেজন্য আমার ছেলেদের উপরে সেই দিন হামলা করা হয়েছিল মধুর ক্যান্টিন থেকে। সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে জানতে হবে আজকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে আজকে ক্ষমতায় রয়েছে, কিন্তু আজকে ছাত্রলীগ দিয়ে আন্দোলন করানো হচ্ছে। যেসব ছেলেপেলে রয়েছে আজকে আন্দোলন করছে, তাদের নাইনটি পার্সেন্ট ছেলেপেলে ছাত্রলীগের ছেলেপেলে। এই ছেলেদেরকে উস্কিয়ে দিয়ে তাদেরকে দিয়ে আন্দোলন করানো হচ্ছে। সরকার সরকার এবং জননেত্রী শেখ হাসিনা এবং সরকারের মধ্যে থাকা যারা ওই স্বাধীনতা বিরোধী অপশক্তি রাজাকারের সন্তানরা রয়েছে, তারা আজকে আজকে ইঁদুর বিড়াল খেলা খেলছে মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রজন্মদেরকে নিয়ে। এই ধারাবাহিকতা কখনোই চলতে দেওয়া যায় না। আমরা দেখেছি শেখ হাসিনার আজকে প্রচন্ড ভাষণ হচ্ছে, আজকে রাজাকারের সন্তানরা তার আশপাশ দিয়ে ভরে গিয়েছে। আপনারা যদি তাকান, কয়েকদিন আগে প্রেস সচিবকে নিয়োগ করা হয়েছে রাজাকারের সন্তান, তার যে প্রশাসন রয়েছে প্রশাসনের উচ্চ পর্যায়ে রাজাকারের সন্তানদেরকে পদস্থ করা হচ্ছে এবং দেখানো হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা আরো যারা যারা রয়েছে তাদের মধ্যে কোনো মেধা মেধাবী মুখ নেই, তারা সরকারের জন্য কাজ করতে পারে না। আজকে শেখ হাসিনা তার পায়ে কুড়াল মারছে মুক্তিযোদ্ধার সন্তানদের সাথে, মুক্তিযোদ্ধাদের সাথে যে অপমান অবমাননা করা হচ্ছে, এ থেকে আপনি হয়তো কিছুদিন ক্ষমতায় থাকতে পারবেন, কিন্তু দেশের যে শৃঙ্খলা, দেশের যে মৌলিক কাঠামো, সেই কাঠামো আপনি ভেঙে ফেলছেন। আজকে আপনার কাছে অনুরোধ করবো, আপনি যে দুই হাজার আঠারো সালে কোটা বাতিল করলেন, কিভাবে কোটা বাতিল করলেন? এটা সংবিধান অনুযায়ী কিভাবে আপনি বাতিল করতে পারেন? আবেগ দিয়ে কখনো রাষ্ট্র চলে না, আবেগ দিয়ে আপনি রাষ্ট্র চালাতে পারেন না। কয়েকজন ছাত্রছাত্রী আন্দোলন করলো, সংসদে দাঁড়িয়ে বললেন ওটা বাতিল হয়ে যাবে। আপনি কি আইন দিয়ে দেশ চালান না? অবশ্যই আপনাকে আইনের মাধ্যমে দেশ চালাতে হবে, সংবিধান অনুযায়ী দেশ চালাতে হবে। আপনি কিভাবে কোটা বাতিল করেন? এটা কখনোই কাম্য নয়। আজকে মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রজন্মদের বুকে লাথি মারা হয়েছে। এই লাথি মারার পেছনে আজকে যারা রয়েছে, এই আন্দোলনের সূত্রপাত যারা করেছে, সেই সুভাষ জাকিরকে কখনোই মুক্তিযোদ্ধার সন্তানরা ক্ষমা করবে না। আমি আমি দেখেছি তারা কিভাবে ষড়যন্ত্র করেছে। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তাদেরকে প্রস্তাব করতে গেলেও ছাত্রলীগের অনুমতি লাগে। তখন ছাত্রলীগের ছেলেরা হলের মধ্যে থেকে স্টুডেন্টদেরকে বিভিন্ন ধরনের কথা বলে আন্দোলনে পাঠিয়ে দিয়েছে এবং এও বলেছে তোমরা যারা আন্দোলন করতে চাও তারা করতে পারো, এই বলে অভয় দিয়ে তাদেরকে আন্দোলন করানো হয়েছে। তারপরে যখন সরকার চাপ দিল, দেখলো সরকার বিরোধী চলে যাচ্ছে, তখন তারা আন্দোলন দমানোর জন্য চলে গেল। আমরা দেখেছি।